প্রতিবাদ আন্দোলন কেন?
দেখুন, রেল অবৈধভাবে আমাদের হকার ভাইদেরকে উচ্ছেদ করবার চেষ্টা করছে, নোটিশ দিয়ে গেছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। কারণ কয়েক হাজার মানুষ এই রেল পাড়ে তারা ব্যবসা করে, হকার ভাইরা আছে, প্রায় 375-র ওপর দোকান আছে। তাছাড়াও একটা বড় মাছের আড়ত আছে, যে আড়তে প্রায় 1000-এর ওপর মানুষ এখানে কাজ করে, তাদের ফ্যামিলিকে, তাদের জীবিকা নির্বাহ করে। তাই আমরা মানুষের পাশে এসে দাঁড়িয়েছি, হকার ভাইদের পাশে এসে দাঁড়িয়েছি।
প্রচুর তো রেলের তরফ থেকে পুলিশ ফোর্স দিয়েছে, বুলডোজারও রেডি।
দেখতে পাচ্ছি প্রচুর পুলিশ ফোর্স এসেছে বুলডোজার দিয়ে ভাঙার জন্যে, কিন্তু আমরা এই হকার ভাইদের জন্য আমরা লড়ছি, আমরা লড়বো, আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়ে যাব, যতক্ষণ না পর্যন্ত তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে।
আচ্ছা, রেল কতদিন আগে নোটিশ করেছে?
রেল প্রায়ই নোটিশ করে, এই কিছুদিন আগেও নোটিশ করেছে। আমরা গত 24 তারিখ, গত পরশুদিন প্রায় 10,000-এর ওপর এই রেলে বসবাস করি মানুষ, দোকানদার, তাদেরকে নিয়ে একটা বড় মিছিলও আমরা করেছি, প্রতিবাদ জানিয়েছি আমরা।
মান্না করিম মান্না রাস্তায় রেল কর্তৃপক্ষ হুঁশিয়ার। এই পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না। এই তাই তো বলি, লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এভাবে রেলের উচ্ছেদ আমরা করতে দিচ্ছি না, দেব না। এই গরিব মানুষের মুখের অন্ন আমরা কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। এই করে খাওয়া গরিব মানুষের মুখের অন্ন আমরা কাড়তে দিচ্ছি না, দেব না। এই বারবার রেলের উচ্ছেদের প্রতিবাদে আজকে সমস্ত মানুষ এক হও। বন্দে মাতরম। অবৈধভাবে রেলের উচ্ছেদ না। অবৈধভাবে দেব না। বন্দে মাতরম। বন্দে মাতরম। একটি দোকানও ভাঙতে দিচ্ছি না, দেব না। একটি দোকানও ভাঙতে দিচ্ছি না, দেব না। এই গরিব লোকের পেটে লাথি মারতে দিচ্ছি না, দেব না। এই গরিব লোকের পেটে লাথি মারতে দিচ্ছি না, দেব না। এই মনে রেখো, বেচারাম মান্না গরিব মান্না রাস্তায় রেল কর্তৃপক্ষ হুঁশিয়ার। এই রাজপথে বেচারাম মান্না গরিব মান্না রাস্তায় রেল কর্তৃপক্ষ হুঁশিয়ার। এই পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না। এই তাই তো বলি, লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই।